সদ্যবিদায়ী ফ্যাসিস্ট সরকারের আমলে গণমাধ্যমের নিষ্ক্রিয় ভূমিকা পালনের ফলে ফ্যাসিজম দীর্ঘদিন টিকেছিল বলে মন্তব্য করেছেন বক্তারা। ফ্যাসিজম মুক্ত গণমাধ্যম চাই সংগঠনের আয়োজনে এক আলোচনা সভায় বক্তারা এমন মন্তব্য করেন। বুধবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে আয়োজিত ওই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম। এছাড়া গণমাধ্যমের কর্মরত প্রথিতযশা সাংবাদিকরাও উপস্থিত ছিলেন। আলোচনা সভায় অংশ নেওয়া বক্তারা পুরো গণমাধ্যমকে প্রশ্নের মুখোমুখি দাঁড় না করিয়ে জড়িতদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি করেন। পাশাপাশি গণমাধ্যম সংস্কারের লক্ষ্যে নানান পরামর্শ প্রদান করেন।
সুনির্দিষ্টভাবে যদি কোনো ইন্ডিভিজুয়ালের অপরাধ থাকে, আপনারা সাংবাদিকতাকে যখন ধুয়ে দেন সে সময় একটা পার্টিকুলার সংবাদ সম্মেলনকে দিয়ে পুরো সাংবাদিকতা বিবেচনা করেন। কেন সেটা করেন? গত 15 বছরের রাজনৈতিক দলগুলি কি তাহলে ব্যর্থ হয়নি? সর্বশেষ একটা আন্দোলনে এসে শেখ হাসিনার পতন হয়েছে। আপনাকে মাথায় রাখতে হবে, এই 15 বছরে সাংবাদিকতা যতটুকু হয়েছে এর চেয়ে বেশি করতে গেলে একটা পিঁপড়ার মতো ডোলে পিষে মেরে ফেলার ক্ষমতা শেখ হাসিনার হাতে ছিল।
যে শেখ হাসিনার ফ্যাসিবাদের আমলে আসলে যেই চ্যানেলগুলোকে অনুমোদন দেওয়া হয়েছিল, যেই পত্রপত্রিকাগুলোকে পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছিল, সেগুলোর সাথে আসলে ব্যবসা, রাজনৈতিক স্বার্থ এবং একই সাথে সাংবাদিকতা বা গণমাধ্যম চর্চার বিষয় অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। এখানে হলো সমস্যা।
সাংবাদিকরা এমনভাবে অবস্থান করছিলেন, তারা হচ্ছে আমাদেরকে বারবার বলছিলেন যে পুলিশ আপনাদেরকে আক্রমণ করবে, আপনারা সরে যান না, আপনারা যে ডিসিশন নেবেন একসাথে ডিসিশন নেবেন। তো সেখানে সেদিন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকজন শিক্ষক ছিলেন, তো কয়েকজন সাংবাদিক ভাইয়েরা শিক্ষকদের কাছে গিয়ে তাদেরকে বললেন যে স্যার আপনারা এটা কন্ট্রোল করেন, আপনারা আসেন, আপনারা কথা বলেন, আপনারা কথা না বললে হবে না, ওরা যখনই বিভক্ত হয়ে যাবে তখনই পুলিশ ওদের উপর আক্রমণ করবে। এবং সাংবাদিক ভাইদের তারা আসলে মিডিয়াতে তাদের যে অবস্থান তার বাহিরে যখন আসলে তাদের স্বাধীনতা থাকে, সেই স্বাধীনতার জায়গাতে তারা আমাদেরকে সর্বোচ্চটুকু সাহায্য করেছে।
এদিকে প্রধান অতিথির বক্তব্যে শফিকুল ইসলাম বলেন, আর কিছুদিন অতিবাহিত হলে হয়তো আমরা ফ্যাসিস্ট সরকারের কথা ভুলে যাব, তাদেরকে ভোলা যাবে না। পাশাপাশি আবারও যেন গণমাধ্যম কোনো সরকারের আজ্ঞাবহ হয়ে না পড়ে সেদিকে খেয়াল রাখতে তাগিদ দেন তিনি।
আমাদের একটা কি এভিডেন্স হচ্ছে শেখ হাসিনার প্রত্যেকটা প্রেস কনফারেন্স। উনি 2009 থেকে 24শে জুলাই 2024 পর্যন্ত উনি অনেক, আমি মনে করব শখানেক হবে কিনা উনি প্রেস কনফারেন্স করেছেন। প্রত্যেকটার কিন্তু বিবরণ আছে, কে কি করেছেন এগুলো দেওয়া আছে। কিছু না পারলেও 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যে জার্নালিজমটা হয়েছে অনেকে যারা করেছেন বা টিভিতে যেভাবে আমাদের স্টুডেন্টদেরকে, হিরোদেরকে তারা সন্ত্রাসী বলেছে, মিসক্রিয়েন্ট বলেছে, সেগুলো জানা উচিত। এবং আমরা তাদেরকে ইনভাইট করবো, আসেন আপনার জার্নালিজমটা আপনার এটা এসে এটা একটু ইনভেস্টিগেট করেন কি ধরনের জার্নালিজম হয়েছে, কোথায় কোথায় ফেলুর ছিল, কোথায় কোথায় ফাঁসিবাদী বয়ান তৈরি হয়েছে। আমরা তাদের কাজের প্রতি প্রশংসা করি, কিন্তু আমরা এটাও আশা করি তারা যদি এই কাজগুলো না করেন তাহলে তারা এক ধরনের ওভারলুক করছেন আমরা মনে করি।